স্বাধীনতা দিবস উপলক্ষে আজ আমি আপনাদের সকলের সামনে একটি বক্তব্য রাখছি। শুভ সকাল মাননীয় অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, আমার প্রিয় বন্ধুরা এবং উপস্থিত সকল মহাশয়গণকে আপনাদের সকলকে আমার প্রাণভরা প্রণাম ও নমস্কার জানাই। আজ পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ আমরা ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস পালন করছি। আজকের এই দিনটি শুধু একটি উৎসব নয়, এটি আমাদের গৌরবময় ইতিহাস, ত্যাগ এবং স্বপ্নের প্রতীক। প্রায় দুশো বছরের শাসনকাল থেকে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত ব্রিটিশ শাসন কর্তৃত্ব থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করেছিল। নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, কল্পনা দত্ত, মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদারের মতো অগণিত স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগের ফলে আমরা আজ স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক হয়ে উঠতে পেরেছি। সেই সকল স্বাধীনতা সংগ্রামীদের জানাই আমার শতকোটি প্রণাম। তাদের এই সাহস, ত্যাগ, সংকল্প আমাদের প্রতিনিয়ত অনুপ্রাণিত করে তুলুক। তবে আজ আমাদের শুধুমাত্র অতীতের গৌরবের কথা স্মরণ করলেই চলবে না, বরং ভবিষ্যতে আমরা যাতে আমাদের দেশকে বিশ্বের দরবারে শ্রেষ্ঠ প্রমাণ করতে পারি তার ব্যবস্থাও করতে হবে। সামাজিক বৈষম্য, দারিদ্র্য ও নিরক্ষরতা দূর করতে হবে এবং দেশের উন্নতির জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। এই স্বাধীনতা দিবসে দায়িত্বশীল নাগরিক হিসেবে আসুন আমরা আমাদের প্রিয় দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সব ধরনের চেষ্টা করার অঙ্গীকার গ্রহণ করি। শেষে আমি আপনাদের সকলকে এই মহান দিনের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্যটি এখানেই শেষ করছি। ধন্যবাদ। জয় হিন্দ। বন্দে মাতরম।